দক্ষিণ দমদম পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের প্রমোদনগর কলোনিতে এক পরিবারের স্বামী স্ত্রী রেল লাইনে আত্মহত্যা করে। এই খবর যায় দমদমের বিধায়ক মন্ত্রী ব্রাত্য বসুর কাছে। তিনি তৎপর হয়ে 3 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি গোপা পাণ্ডেকে দায়িত্ব দেন খোঁজখবর নেওয়ার জন্য। গোপা পাণ্ডে খোঁজখবর নিয়ে জানান, ওই পরিবারের স্বামী স্ত্রী রেল লাইনে আত্মহত্যা করেছে, তাদের দুই সন্তান ছোট, তাদের দেখভালের জন্য তাদের জেঠিমা রয়েছেন, কিন্তু তাদের পড়াশোনার খরচ চালাতে পারছেন না। এই খবর মন্ত্রীর কাছে পৌঁছলে মন্ত্রী নিজে এসে তাদের পরিবারের সাথে দেখা করেন। এরপর তিনি দায়িত্ব দেন 15 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি দেবাশিস ব্যানার্জি, অর্থাৎ 3 নম্বর ওয়ার্ডের পর্যবেক্ষক ও 3 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি গোপা পাণ্ডে ও মহিলা নেত্রী তৃণমূল কংগ্রেসের মুনমুন চ্যাটার্জিকে। মন্ত্রী বিধায়ক তহবিল থেকে তাদের সমস্ত খরচ চালাবে আর সব ব্যবস্থা ঠিকভাবে চলছে কিনা সেটাই দেখতে এসেছিলেন 15 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি দেবাশিস ব্যানার্জি, 3 নম্বর ওয়ার্ডের প্রতিনিধি গোপা পাণ্ডে, তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রী মুনমুন চ্যাটার্জি প্রমুখ।
আমাদের এই 3 নম্বর ওয়ার্ডে প্রমোদনগরে কিছুদিন আগে আমাদের এখানে স্বামী স্ত্রী দুজনেই রেল লাইনে সুসাইড করে। এই কথা শোনা মাত্র আমাদের মন্ত্রী মাননীয় ব্রাত্য বসু সে তৎপর হয়ে সঙ্গে সঙ্গে খবর নেয় এবং এই বিষয়টা দেখার জন্য লোকাল কাউন্সিলর গোপা পাণ্ডেকে দায়িত্ব দেয়। শুধু তাই নয়, তিনি নিজেও এই বাড়িতে আসেন এবং যারা মারা গেছে তাদের দুটো বাচ্চা আছে ছোট ছোট, তার জেঠিমা সেই বাচ্চাগুলোকে মানুষ করছে, তার জেঠিমা বেঁচে আছে, যারা মারা গেছে তার মা বেঁচে নেই। তো যাই হোক, জেঠিমাই আছে অভিভাবক হিসাবে, তার পিসি আছে। এই দুটো ছেলেকে পড়াশোনা সবকিছু চালানোর জন্য বা বাকি সমস্ত খরচা সমস্ত কিছু চালানোর জন্য আমাদের মাননীয় মন্ত্রী নিজে এসছেন, এসে বলেছেন যে তার বিধায়কের যে টাকা তিনি মায়না হিসাবে পান তার থেকে এদের খরচা, এদের যাবতীয় ব্যবস্থা করে দেওয়ার জন্য গোপা পাণ্ডেকে নির্দেশ দিয়েছে। আজকে আমি, আমাদের টাউনের মহিলা প্রেসিডেন্ট মুনমুন চ্যাটার্জি এবং এই ওয়ার্ডের কাউন্সিলর গোপা পাণ্ডে মাননীয় মন্ত্রীর নির্দেশে এসেছি। আমাদের সাথে 5 নম্বর ওয়ার্ডের বিপ্লব আছে, বুড়ো আছে, আরও অনেকেই যারা খবর পেয়েছে তারা অনেকেই আসছে বা অনেকে আসবেন এদের পাশে। আমরা এসছি শুধু এইটা দেখতে যাতে এদের পড়াশোনা এবং খাওয়া খরচা ফরচা এগুলো, এদের ইনকাম, এগুলো যাতে কোনো রকম কোনো সমস্যা না দাঁড়ায়। মন্ত্রী বলেছে, আমাদের মন্ত্রী এইটা শুধু না, আপনারা জানেন যে আমাদের বিধানসভায় যে কোনো মানুষ যে কোনো সমস্যায় পড়লে আমাদের মন্ত্রী তার পাশে ছুটে গেছেন। এটা বিগত দিনেও দেখেছি, তার পাশে ছুটে গেছেন এবং তার পাশে দাঁড়িয়েছেন। আমি এমন এমন অনেককে দেখেছি যারা মাধ্যমিক থেকে একেবারে গ্র্যাজুয়েশন পর্যন্ত মন্ত্রী তাদের খরচা দিয়েছে, তারা পড়াশোনা করেছে। আমি এগুলোও দেখেছি। এবং যাদের কাজের ব্যবস্থা নেই তাদের মন্ত্রী কাজের ব্যবস্থা করে দিয়েছে, একেবারে সরকারি নিয়ম মেনে, একেবারে সরকারি নিয়ম নীতি আইনের মধ্যে থেকে তাদের পেটের ভাতের ব্যবস্থাও তিনি করে দিয়েছেন। তার যদি কোনো জানাশোনা থাকে বেসরকারি সংস্থায়, সেখানেও একটু বলে মালিককে একটু কনভিন্স করে তাদের কাজের ব্যবস্থা করে দিয়েছেন। প্রচুর বেসরকারি জায়গাতেও কাজের ব্যবস্থা করেছেন। সুতরাং মানুষের পেটের ভাতের ব্যবস্থা, তাদের যে কোনো সমস্যায় আমাদের মন্ত্রী ব্রাত্য বসুকে কিন্তু সবসময় পাওয়া যায়। শনিবার শনিবার এলাকায় বসে মিউনিসিপ্যালিটিতে, এর আগে তো প্রতিটা এলাকায় বসতো, অর্থাৎ 39টা ওয়ার্ড, 39টা ওয়ার্ডেই বসেছে মন্ত্রী সকালবেলা। মানুষের কথা শুনেছি, এটা পার্টির ব্যাপার না। মন্ত্রী এখানে তৃণমূল কংগ্রেস, সিপিএম, কংগ্রেস, বিজেপি এই ভেদাভেদ রাখে না। যারা মন্ত্রীকে ভোট দেয় তাদের জন্য মন্ত্রী করে, যারা না দেয় তাদের জন্যও করে। যারা আগামী দিন ভোট দেবে না বলে ঠিক করে রেখেছে যে অন্তত 10 বছর ব্রাত্য বসুকে ভোট দেবো না দাঁড়ালে, তাদের জন্য মন্ত্রী করেছে এবং করবেন, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। তাই আজকে আমরা এসে এনাদের সাথে।
ওই জন্য বাবাটাও অসুস্থ।
হ্যাঁ, আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড বাস চালায়।
কোন কোন রুটে?
ওই তো টপের মতো।
টপিন রোডে? আচ্ছা, বিটি রোডে গাড়ি চালায়। তাহলে আপনার হাতে প্রতি মাসে পয়সাটা দিয়ে যাবে, আপনি তো ওদের দেখছেন, ভর্তি করে দেবেন, ব্রাত্য বসু সেইগুলো ব্যবস্থা করে দেবে, গোপা পান্ডে রয়েছে আমাদের মন্ত্রী ব্যবস্থা করে দেবে, আর মন্ত্রী একটা এও দেবে পয়সা, যেটা দিয়ে আপনি একটু সংসারটা চালাতে পারবেন। কারণ আপনার তো অত রোজগার নেই যে আপনার বর এইগুলো টানতে পারবে, ওর বাবা তো একটা কাজ করতো, সেটা আপনার উপরে একটা চাপ চলে আসছে। আপনারও যাতে চাপ না হয় তাহলে সেটা করবেন।
আর ওকেও স্কুলে ভর্তি করান।
ওকেও আপনি একটু বললেই ও ভর্তি হবে, আপনি একটু প্রেশার দেন, ও বাংলা মিডিয়ামে ভর্তি হোক, ভর্তি হয়ে পড়াশোনা করুক, 4 বছর বাদেও মাধ্যমিকটা পাশ করুক, ওর 18 বছর বয়স হোক, ওকে আমরা একটা কাজের ব্যবস্থা করে দেবো।
আপনি বলুন ওকে যে স্কুলে ভর্তি হতে।
Amit Chakraborty report, Tara news, Dumdum.